দেখি আমার বউটা কেমন।
আপনি আমার ধরেন কেন? ছি, বেড়া মানুষ, শরম লজ্জা বলতে কিছু নেই।
কি আল্লাহ, কার লোকে আমার বিয়া দিছে, তো বিয়া টিয়া কিচ্ছু বুঝে না। zara, zara তুমি তুমি এভাবে আমার ছাড়া যাইতে পারো না। zara, zara তুমি এভাবে আমার ছাড়া যাইতে পারো না। zara, zara কথা বলো, zara কথা বলো।
rubel, rubel, এই rubel, এই rubel.
ওমা, আমার কত সুন্দর লাগতেছে। সারা বছর খালি পুতুলটাই বিয়া দিছি, আর আজকে আমি নিজে বউ সাজছি। কি আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনি আমার রুমে আসছেন কেন?
রুমে আসছেন কেন মানে? আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তো আমি রুমে আসবো না?
না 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 না, আপনি আনতে গেছেন, যান, আমি আমার মার লগে ঘুমাবো। মা, ও মা।
এই চুপ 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 চুপ, একদম চুপ। মার লগে ঘুমাবো মানে? কি কি কয় মার লগে ঘুমাবো মানে? তোমার বিয়ে হইছে, তুমি এখন আমার বউ, তুমি আমার পাশে থাকবা।
না না না, আমি আপনার সামনে থাকতে পারবো না, পাশেও থাকতে পারবো না। আপনি আপনার মারে ডেকে
সিরে সি সি, মার কথা কয় না, মার কথা কয় না, এই লজ্জার কথা। দেখি আমার বউটা কেমন।
আপনি আমার ধরেন কেন? ছি, বেড়া মানুষ, শরম লজ্জা বলতে কিছু নেই।
কি আল্লাহ, কার লোকে আমার বিয়া দিছে, তো বিয়া টিয়া কিচ্ছু বুঝে না। আচ্ছা শোনো, এই এই তোমার বিয়ে হয়েছে এটা তুমি বুঝতেছো না, না? তাহলে এক কাজ করি, তোমার কোনো বন্ধু আছে, ভালো বন্ধু?
ও আছে তো, আমার অনেকগুলা বন্ধু আছে। অগো লাগে না আমি পুতুল পুতুল খেলি। আর জানেন, আমার পুতুলের লাগে না অগো পুতুলের বিয়াও দিছি।
ও তাই? আচ্ছা তাহলে এইখানে এই আজ থেকে আমি তোমার ওই ভালো বন্ধুর একজন ভালো বন্ধু, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
যেহেতু তুমি তোমার বাড়ি থেকে আমার বাড়িতে এসেছো, সেহেতু তোমাকে এখানেই থাকতে হবে। আমি তোমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবো, ভালো একজন বন্ধু হব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার ভালো বন্ধু, তাইলে আপনি আমার একটা গান শুনান। আর আপনি গান শুনান, আমি ঘুমায় যাই।
আল্লাহ, আমি তো গান জানি না, এটা আমি গান শোনাবো কোথা? না করলে আবার পাগলামি করবে। আচ্ছা ঠিক আছে, তাইলে এক কাজ করো, তুমি এখানে এই এই এখানে শোও, আমি তোমাকে ঘুম পাড়ানির গান শোনাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি তোমাকে একটা সুন্দর গান শোনাবো, জানি না তোমার ভালো লাগবে কিনা, তবে গানটা অনেক মধুর, কথাগুলো সুন্দর। তাহলে শোনাই।
আচ্ছা শুনান।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। যাক, পাগলিটা দেখতে সত্যি অনেক সুন্দর। ঘুমাও, দেখো এখনো ঘুমাইছে। যারা, এই যারা, যারা, আরে যারা বন্ধু, এই নাও এই কাপড়টা নিয়ে ওয়াশরুমে গিয়ে গোসল করে পরে আসো, যাও।
গোসল করবো মানে? এখন তো গোসল করার সময় নেই, আমি তো গোসল দুপুরবেলা করি।
আরে দুপুরবেলা করো, তোমার তো বিয়ে হয়েছে, এখন যদি গোসল না করেও মানুষ খারাপ বলবে, তাই গোসলটা করে আসো আর এই কাপড়টা পরে আসো।
কাপড়? হ্যাঁ, আমি তো জীবনে কাপড়ও পরি নাই, সেটা তো আমার মায় আমারে পরাই দিছে।
তুমি কথা দিছো না আমাকে, তুমি আমার ভালো বন্ধু, আমি তোমার ভালো বন্ধু, তাহলে বলছি তুমি এটা পরে আসো, যদি না পারো আমি তোমাকে পরাইয়া দেবো। হ্যাঁ যাও।
আচ্ছা বন্ধু,
আচ্ছা,
কি মজা, টিং টিং, আজকে তোমার আমি বিয়া দিমু। আমারও বিয়ে হইছে, তোমারও বিয়ে হইব। ইয়ো ইয়ো ইয়ো, কি তা লাগছে তোমার? হ্যাঁ তুমি দেখতেছো না আমি আমার বাচ্চারা খেলতেছি, এখন আমি ওরে বিয়া দিমু।
কি কথা? এটা বাচ্চা, এটার বিয়া দিবা? হ্যাঁ, আমি ভাত খামু, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি ভাত রেডি করো, যাও।
তুমি দেখতেছো না আমার পুতুল কান্দতেছে, এখন তোর আমার খাওয়ানো লাগবো, এখন আমি ওরে খাওয়াবো।
পুতুল তোর পুতুল পুতুল কান্তাছে তোর। আচ্ছা ওর কান দে, একদম চুপ, একদম চুপ, চুপ।
খারাপ বেটা, থাকুম না আমি এই বাসায়, আমি যাম আমি মার কাছে।
খারাপ বেড়াতে কি বললাম বাবা, কে দিকে রে বিয়াটা দিছে, আজ ঘর বোঝে না, সংসার বোঝে না, এমন একটা মানুষের সাথে আমার বিয়া দিছে। আল্লাহ, বাড়িতে থাকুন আমি, যা।
আহ আহ উফ, কি যে যন্ত্রণা হইতাছে, উফ, পারতেছি না।
যারা, যারা, কি হয়েছে তোমার?
বাচ্চা,
কি হয়েছে?
অনেক কষ্ট হইতাছে, ব্যথা।
ও না না, তোমার কিছু হবে না, আমি আমি তোমার কিছু হইতে দেবো না, আমি তোমার কিছু হইতে দেবো না, আমি তোমার।
zara, আমি তোমার ডাক্তার কাছে নিয়ে যাবো। zara, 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 ওই zara, zara, এই zara, ওই zara, zara, zara কথা বলো zara। না, ইয়া আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ, ইয়া আল্লাহ। zara, zara তুমি তুমি এভাবে আমার ছাড়া যাইতে পারো না। zara, zara তুমি এভাবে আমার ছাড়া যাইতে পারো না। zara, zara কথা বলো, zara কথা বলো। আমি তোমার ছাড়া একা হয়ে গেছি zara, আমি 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 তোমার ছাড়া থাকতে পারবো না zara, এক মিনিট না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে zara। zara তুমি কথা বলো, zara কথা বলো। কেন আল্লাহ, কেন আমার সাথে এমন হলো, কেন হলো? ফুলের মতো নিষ্পাপ একটা মেয়েকে আমার জীবনে দিছো আল্লাহ, আমি কষ্ট পাইলেও হাসি মুখে মাইরা নিছে আল্লাহ। কেন তুই আমাকে তাকে কারে নিল আল্লাহ, কেন কারে নিলা, কেন? না zara, তুমি আমার চলে গেছো, সমস্যা নাই, কিন্তু যার জন্য আজকে তোমার আমি হারাইলাম, জবাবটা আমি তার কাছেই চাইবো। বাবা, ওই বাবা, বেরিয়ে আসো।
এই কি হয়েছে, চিল্লাইতেছ কে? হ্যাঁ, আরে বৌমা, এই এই বৌমার কি হয়েছে?
তুমি আমার বউয়ের গায়ে হাত দিবা না, খবরদার।
বৌমার কি হয়েছে?
আমার বউয়ের গায়ে স্পর্শ করার মতো অধিকার তোমার আর নাই। তুমি তোমার বৌমার সাথে সাথে আমার জীবনটাকেও শেষ করে দিয়েছো। কি অপরাধ করেছিল আমার বউ? কি করেছিল বলো? কেন ওই অপ্রাপ্তবয়স্ক একটা মেয়ের সাথে আমার বিয়ে দিছিল বাবা? কেন? খুবই কি প্রয়োজন ছিল তোমার বাড়িতে বউ আনার? আমি তো কোনোদিন তোমাকে বলি নাই বাবা আমি বিয়ে করব। তবে কেন, কেন এমনটা করলে বাবা? আমার জীবনটা কেন নষ্ট করে দিলে? ওই zara, ওই zara, তোমারে যে আমার কাইরা নিছে zara, তার কাছে আমি আসি zara, তার কোটি জবাব দিয়ে যাইতেছি zara। zara, ওই zara, zara।
rubel, rubel, এই rubel, এই rubel.